কলকাতা হাইকোর্ট, আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু হাইকোর্ট সংবাদের শিরোনামে। কেননা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে হাইকোর্টের একটি রায়ে পশ্চিমবঙ্গের রাজনীতি বলা যেতে পারে কোথায় আগামী দিনে পৌঁছবে সেটা ঠিক বোঝা যাচ্ছে না। আর আজকে আমি একটি কাজে কলকাতা চলে এসেছিলাম, তাই হাইকোর্টটা একটু ঘুরে গেলাম। দেখুন, প্রতিদিনের মতন স্বাভাবিক কাজকর্ম শুরু হয়েছে হাইকোর্টে। সেই হাইকোর্টে আজকে আমি একদিন তাহলে সময় করে চলে আসুন কলকাতা হাইকোর্টে। না, আমি কখনোই বলবো না, আমি সবসময় চাইবো যে আপনাদের যেন কখনো হাইকোর্ট বলুন, লোয়ার কোর্ট বলুন বা জজ কোর্ট বলুন, কোনো কোর্টে যেন আপনাদের যেতে না হয়, সেটা আমি সবসময় আশা করব। যাই হোক, কলকাতা যদি আসেন জাস্ট খালি আমার মতন একটু এসে ঘুরে দেখে যাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একদিন কোনো এক সময়। ভালো থাকবেন।